বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে শহীদ জিয়ার মাজারে নাগরিক দলের শ্রদ্ধা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরস্থ জিয়া উদ্যানে অবস্থিত বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের উন্নয়নের রূপকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, জাতীয় নেতা বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল বিএনসিপি। সোমবার ১ সেপ্টেম্বর সকাল ১০টায় বিএনসিপির কার্যনির্বাহী কমিটির সভাপতি শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওমর ফারুক পীর সাহেবের নেতৃত্বে সংগঠনের নেতাকর্মীরা ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত জিয়া উদ্যানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে সমবেত হন। এ সময় তারা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আধুনিক বাংলাদেশের রূপকার হিসেবে খ্যাত এই নেতার প্রতি শ্রদ্ধা জানান। শ্রদ্ধা নিবেদন শেষে জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা সহ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাতে দেশের সমৃদ্ধি ও গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য মহান আল্লাহর নিকট প্রার্থনা করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বিএনসিপির কেন্দ্রীয় সভাপতি শাহজাদা ওমর ফারুক পীর সাহেব। এ সময় সংগঠনের নেতৃবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন উপদেষ্টা সিনিয়র অ্যাডভোকেট AKM Azizur Rahman, কার্যকরী সভাপতি মোহাম্মদ রুহুল আমিন আকন্দ, সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান, জাহাঙ্গীর আলম বাবলা, মোহাম্মদ মনোয়ার হোসেন খান, মোহাম্মদ নুরুল মুস্তাফা খোকন, প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ, প্রকৌশলী মঞ্জুরুল ফরহাদ পিলিপ,
সাবেক deputy attorney general advocate Monir Hossain, বীর মুক্তিযোদ্ধা ABM Hanif master, Mohammad Hasan FCA, Alhaj Maulana Mohammad Mustafizur Rahman, Mohammad Kawsar Bhuiyan, Mohammad Lutfur Rahman Bhuiyan. সহসভাপতি আলহাজ মোহাম্মদ তাজুল ইসলাম কবির, মোহাম্মদ শাহিন, ইঞ্জিনিয়ার মাসুম বিল্লাল, মোহাম্মদ আকরাম হোসেন, মোহাম্মদ সুরুজ কবির খান, হাজি মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন সরকার, আব্দুস সালাম বেপারী, মোহাম্মদ আব্দুল মান্নান সরকার, কামাল, MA Sattar, advocate Mohammad Farhad Hossain সরকার, অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ অলিউল্লাহ, মোহাম্মদ আনিসুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ জাহিদ হোসেন সোহেল, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রমিজউদ্দিন চেয়ারম্যান, মোহাম্মদ সালাম বেপারী, মোহাম্মদ রফিউদ্দিন বেপারী, মোহাম্মদ শাহজাহান বাচ্চু, মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ হজরত আলী ভূঁইয়া রানা, senior advocate Jafar Ahmed, Mohammad Mizanur Rahman CA, Mohammad Masudul Alam, Mohammad Nazrul Islam BCom, Mohammad Qutub Uddin, Abu Saeed Al Mamun, অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ শামসুজ্জামান সেলিম, মোহাম্মদ আবুল হোসেন, SM Jasimuddin Mahmud Ahmad Sharif, Alhaj M A Samad Azad, Mohammad Alamgir Hossain, doctor Abdal Hossain, M A Salam Bepari, Mohammad Zakir Hossain, Mohammad Selim Sarkar, Mohammad Jasim Uddin, advocate Mizanur Rahman Munir, Mohammad Monirul Islam Munir, Alhaj SMA Adud Mahmudi, M M Moshiur Rahman, Mohammad Jahangir Hossain, Mohammad Shahjahan Kabir, স্থপতি মোহাম্মদ মোকশেদুর রহমান রিপন, মোহাম্মদ আহমদ হানিফ মোল্লা, নূর নবী শিকদার রিপন, মোহাম্মদ ওবায়দুল হক ওবায়েদ, মোহাম্মদ আব্দুল হালিম সরকার টিপু, মোহাম্মদ সেলিম ভুইয়া, মোহাম্মদ আকামত আলী মামুন, সালাউদ্দিন খান ছোটন, মোহাম্মদ মোশাররফ হোসেন, কৃষিবিদ শেখ মোহাম্মদ শফি শাওন, মোহাম্মদ দিন ইসলাম দেলু, মোহাম্মদ শাহজাহান শাহিন, আব্দুল গাফফার খান, মোহাম্মদ ইলিয়াস হোসেন, হাজি আব্দুল গফুর, মোহাম্মদ আব্দুল হালিম মোল্লা, মোহাম্মদ মোস্তাফা কামাল, মোহাম্মদ আনোয়ার হোসেন, তৌশিকুল ইসলাম সাকু, ড শওকত আলী ফিরোজ, হাফেজ মৌলানা মুফতি মোহাম্মদ আবু রায়হান ভুইয়া, AKM Lutfur Rahman Mukul, Mohammad Shahinur Islam Shahin, Alhaj Hazrat Maulana Khandakar Mahbubul Haque, Mohammad Abul Kashem contractor, Mohammad Ullah, Mohammad Zahirul Kaiyum Zahir, Mohammad Mahfuzur Rahman Kiran,
engineer Mohammad Ruhul Amin Patwari, Mohammad Rafiqul Islam Shanto, Mohammad Moslehuddin Ahmed, Mohammad Abdur Rahman Manik, Syed Kamal Uddin, Mohammad Anwar Hossain Chowdhury, Mohammad Abul Hossain Abdul, Mohammad Ashraful Hasan, Monjurul Morshed Chowdhury, Alhaj Maulana Ali Ashraf Munshi, Shahidul Islam Pamel, Mohammad Naim Khandakar, SM Imran Hasan, Mohammad Shahadat Hossain, Monir Ahmed Chowdhury, স্থপতি মোহাম্মদ ইসমাইল পারভেজ, আলহাজ মোহাম্মদ আজিজুল হক মন্টু, মোহাম্মদ শাহ আলম মুন্সি, এহতেশাম উদ্দিন নকিব, মোহাম্মদ আতিকুর রহমান ভুইয়া, মোহাম্মদ নজরুল ইসলাম সরকার, আলহাজ মোহাম্মদ ওয়াজুদ্দিন মিয়া, মোহাম্মদ ইসমাইল হোসেন, মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ মুজিবুল হক নয়ন, SM Abu Saeed, Arshedur Rahman, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জাবেদ ইকবাল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল ফকির, রাসেল আহমদ ভুইয়া, মোহাম্মদ শাহজালাল বেপারী, মোহাম্মদ রেজাউল করিম, মোহাম্মদ আমিরুল ইসলাম খান টিপু, মোহাম্মদ মেজবাউর রহমান ভুইয়া, মোহাম্মদ মঞ্জুরুল হক, মোহাম্মদ ওবায়দুল হক ওবায়েদ, লায়ন মোহাম্মদ শরীফুল ইসলাম মঞ্জু, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ আসাদুজ্জামান ফরহাদ, সাইদ উদ্দিন জামান, যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম কাঞ্চন, জাহিদুল ইসলাম, মোহাম্মদ সাইদুল ইসলাম সবুজ, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, দিন মোহাম্মদ, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ রেজাউল আলম সোহেল, মোহাম্মদ মহসিন ভুইয়া,
AKM Ilias Patwari, Mohammad Nurul Alam, Mohammad Nurul Alam two, Mohammad Asharuful Islam, Faruk Ahmed, Abul Kashem, Mohammad Rafiqul Islam, Mohammad Peyarul Haque Majumdar, Mohammad Rahim Hossain, Mohammad Jasim Uddin, Mohammad Abu Yusuf, advocate Mohammad Zahirul Islam, advocate lion Mohammad Selim Mia, Mohammad Jasim Uddin Bakshi, Syed Abdus Salam, Syed Mohammad Helal Uddin, Syed Mohammad Shariful Islam, Syed Mohammad Khorshed Alam, Mohammad Bin Jasim, Mohammad Baki Billah, Mohammad Jewel Rana Kayum, Haji Mohammad Ibrahim Khalil, Alhaj Maulana Nazmul Huda Helali, advocate Mohammad Solaiman, Mohammad Monir Hossain, Abuzar Mohammad Qutubuddin, Haji Mohammad Hossain Swapan, Mohammad Mizanur Rahman Bhuiyan, Mohammad Jasim Uddin, Mohammad Sadek Hossain, Mir Mohammad Helal Uddin, Mohammad Rezaul Karim Bhuiyan, doctor Mohammad Abu Hanif Mia, Monir Hossain, Maulana SM Saifuddin Ahmed, Alhaj M A Azizul Islam, Mohammad Zahirul Islam, Mohammad Jasim Uddin, Mohammad Sarwar Hossain Sikdar, Muhammad Nazrul Islam, Rezaul Alam Sohel, Muhammad Kabir Hossain, Syed Ahmad Mamun, Muhammad Samrat Shahjalal, Kazi Samrat, Muhammad Khurshed Alam Chowdhury, AKM Shafi Ullah Paltu, Muhammad Delwar Hossain Dipu, Muhammad Zakaria Majumdar, Muhammad Masud Howlader, SM Mizanur Rahman, Muhammad Munirul Haque Sarkar, SM Dalim Sikdar, Muhammad Yasin, Muhammad Abdul Khalek, Muhammad Baharul Alam Babur, FM Shahinuzzaman Fakir, Muhammad Mahbubur Rahman Dewan, Muhammad Faisal Sheikh, Muhammad Sabbir Hossain Sumon, Din Muhammad, Muhammad Habibur Rahman Habib, SI Parvez, সাংগঠনিক সম্পাদক হাজী মুহাম্মদ শফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ মহসিন মোল্লা, বিল্লাল হোসেন হাওলাদার, মুহাম্মদ সাইফুল ইসলাম, ডাক্তার মাওলানা মুহাম্মদ সুলাইমান, মুহাম্মদ শাহিন খান, মুহাম্মদ লিটন শিকদার, মুহাম্মদ মাহবুবুল আলম, সৈয়দ মুহাম্মদ সাখাওয়াত হোসেন, মুহাম্মদ ইসমাইল, মুহাম্মদ সাফাজ উদ্দিন, হেলাল উদ্দিন, মুহাম্মদ সুমন মিয়া, দফতর বিষয়ক সম্পাদক সৈয়দ মাইনুদ্দিন মনির, শ্রমিক ও পরিবহন বিষয়ক সম্পাদক হাজী মুহাম্মদ সালাউদ্দিন দেওয়ান, সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মুহাম্মদ ওমর ফারুক বিএসসি, ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মুহাম্মদ হেলাল উদ্দিন, মুহাম্মদ শাহজালাল, SM Sahid, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মুনিরুজ্জামান, সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মুহাম্মদ আব্দুল আজিজ, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক মুহাম্মদ আলমগীর হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা কাজী মুহাম্মদ সিদ্দিকুর রহমান, সহ ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা মুহাম্মদ নুরুল আমিন, হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা আব্দুল বাতেন, মৎস্য ও পশু সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, স্বনির্ভর বিষয়ক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম,
বস্ত্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ রতন মিয়া, সহবস্ত্র ও কুটিরশিল্প বিষয়ক সম্পাদক সেলিমা আক্তার, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলম হাওলাদার, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওয়াশকুরুনি মোহাম্মদ দিলজাহান, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ সোলাইমান, প্রচার সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান বেপারী, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম,
কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন স্বপন, সহকর্মসংস্থান বিষয়ক সম্পাদক মোহাম্মদ মমিন উল্লাহ, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাই, সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, মোহাম্মদ বেলায়েত হোসেন আকন, শিল্প বিষয়ক সম্পাদক ফরিদ আহমেদ ভুইয়া, গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ ওহাব আলী, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মহিউদ্দিন মাসুদ, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এ.কে আজাদ, কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, সহ কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ জুলহাস মিয়া, মৎস্য ও পশুসম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, সহ মৎস্য ও পশুসম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুস্তফা কামাল, মোহাম্মদ লাল চান মিয়া, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ তাজুল ইসলাম, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ নাইম প্রধান, মহিলা বিষয়ক সম্পাদক ডাক্তার রৌশন জান্নাত আরা নাজনীন, সহ মহিলা বিষয়ক সম্পাদক নূর নাহার বেগম নাসরিন আক্তার, মোসা হাফিজা খাতুন, পারভিন সুলতানা, অর্থ বিষয়ক সম্পাদক হাজি মোহাম্মদ খোরশিদ আলম, সহ অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাসেল বেপারী, মোহাম্মদ শহীদুর রহমান, মোহাম্মদ সাব্বির হোসেন হাওলাদার, শ্রম ও জনশক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ আল আমিন,
সহ বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোস্তাফা লুৎফুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মোহাম্মদ মহসিন মোল্লা, ঢাকা জেলা সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোস্তাফিজুর রহমান, নুরুল আলম, মোর্শেদ আলম সওদাগর, মোহাম্মদ রেজাউল করিম, সৈয়দ মোহাম্মদ মিজানুর রহমান, ডাক্তার মোহাম্মদ সাখাওয়াত হোসেন ভুইয়া, মোহাম্মদ রাকিবুল হাসান, মোহাম্মদ আব্দুল জলিল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ নুরুল হুদা সুমন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মোহাম্মদ সবুজ মিয়া, এম.এ. সালাম, মোহাম্মদ কাউসার। আরও উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগরের সাধারণ সম্পাদক আলহাজ জামাল আহমেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক কাজী আকরাম উদ্দিন, কুড়িগ্রাম জেলার চর রাজীবপুর উপজেলার সভাপতি মোহাম্মদ নুরুল হুদা সুমন, মুগদা থানা সাংগঠনিক সম্পাদক এ.কে জনি পাটোয়ারি, দাউদকান্দির কবির হোসেন প্রমুখ।